যারা আলোচনা শুনছে, আলোচনা যাদের ভালো লেগেছে বলে বলছেন বা আলোচনার দিকে যাদের দৃষ্টি আছে, তাদেরকে আমি অন্তরের শ্রদ্ধা জানাই, অভিবাদন জানাই, ভালোবাসা জানাই। মহাপূজা সমাগত প্রায়। শরৎকাল এসে গেছে, বাতাসে শরতের স্পর্শ নিশ্চয়ই অনুভব করতে পারেন। আমরা সবাই সেই অনুভূতিটা নিয়ে চলি। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু, শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি বই বেলা। জানি না কবিতাটা সম্পূর্ণ ঠিক ঠিক মুখস্থ বলতে পারলাম কিনা রবীন্দ্রনাথে। সেই ছোটবেলায় পড়া শরৎ এসেছে, একটা অদ্ভুত ঋতু, অদ্ভুত ঋতু। বর্ষা চলে গেছে বা বর্ষা চলে যেতে যেতে আকাশ পরিষ্কার হতে আরম্ভ করে। সকালবেলার সূর্যোদয়টা বড় মনোমুগ্ধকর, বড় তৃপ্তিদায়ক, বড় সুন্দর। সূর্যের রশ্মিগুলো এত সুন্দর এসে পড়ে পৃথিবীর বুকে, যেন মনটা কোথায় উধাও হয়ে যায়, যেন মনের ভেতরে পুজোর ঢাকটা বাজতে থাকে, গুড়গুড় গুড়গুড় করে ওঠে মনটা। ভালো লাগা চারদিক দেখে বড় ভালো লাগে, একটা ভালো লাগার যেন অনুভূতি এসে জাগ্রত হয় অন্তরের মধ্যে, সব কিছুই যেন ভালো লাগে। সকালবেলার সোনালি রোদ এত ভালো লাগে শরতে, বলে বোঝানো যাবে না ভাষা দিয়ে। সেই শরতের যে সূচনা, সেই সূচনাতে মানুষের মন আরো উতলা হয়। পুজো আসছে, মা আসছে। বাঙালির কাছে দুর্গাপূজা একটা অসাধারণ আকর্ষণ, অসাধারণ আকর্ষণ। আপনারা নিশ্চয়ই এটা বোঝেন যে দুর্গাপূজা সকলের ঘরে ঘরে হয় না, লক্ষ্মী পুজোর মতো। দুর্গাপূজা এখন তো বারোয়ারি, আগে জমিদার বাড়িতে বা অত্যন্ত সমৃদ্ধ মানুষ যারা, অর্থবান মানুষ যারা, তাদের বাড়িতে বাড়িতে হতো, সে বহুদিন আগেরকার কথা। এখন বারোয়ারি পুজো হয়, বারো ইয়ারি, 12 জনায় মিলে, বহু জনায় মিলে দুর্গাপূজা বা যে কোনো উৎসব করে। বারোয়ারি শব্দটা এখন খুব চাল।
দুর্গাপূজাও এখন বারোয়ারিতে নেমে এসেছে। তাই পাড়ায় পাড়ায় দুর্গাপূজার একটা ধুম, এলাকায় এলাকায় দুর্গাপূজার একটা উৎসবের আনন্দ, আবেশ, আমেজ, এগুলো কিন্তু আমরা অনুভব করি। উপলব্ধি হয় ছোটবেলার সঙ্গে আজকের দিনের একটা তুলনামূলক আলোচনা, তুলনামূলক ভাবনা, যে ছোটবেলায় কেমন ছিল, ছোটবেলায় দুর্গাপূজাকে কেমন লাগতো, এই সূচনা লগ্নটাকে কেমন লাগতো, এখনই বা কেমন লাগে। সেই ছোটবেলার দিনগুলো সব তো অনেক দূরে চলে গেছে। ছোটবেলার দিনগুলো সব এখন কত দূরে, আর আসে না রাজার কুমার পক্ষীরাজের চোখে। সত্যিই তো তাই, সেই দিনগুলোকে তো আমরা আর হাতড়িয়েও পাবো না, আমরা টানাটানি করেও পাবো না, সেগুলো হারিয়ে গেছে। কিন্তু তবুও স্মৃতিপটে সেই দিনগুলোর স্মৃতি কিন্তু আজও আমাদের ভেতরে আছে, আমার ধরা আছে। বড্ড কেমন করে ওঠে অন্তরটা। পুজো এলেই মনে হয় যে একটা যেন অসাধারণ সময় আসছে, যে সময়ে যেন ভেতরটা সবসময় আনন্দে একবারে কীরকম যেন করতে থাকে, সে ঠিক ভাষা দিয়ে বোঝানো যাবে না। পুজো এমন একটা জিনিস, পুজোর এমনই একটা সময়। আমি আপনাদের কাছে বলেওছি এর আগে যে আমি দীর্ঘকাল দুর্গাপূজা করেছি বাবার সঙ্গে গিয়ে, দীর্ঘকাল। তখন আমি স্কুলে পড়ি, একদম স্কুলে, 8, 9, 8, 8 হবে, 9 টেন, তারপরে কলেজে গিয়েছি, সব বাবার সঙ্গে, বাবা যতদিন ছিলেন ততদিন বাবার সঙ্গে দুর্গাপূজা করেছি। পূজার মন্ত্রগুলো পর্যন্ত সব মুখস্থ হয়ে গিয়েছিল। আমি তন্ত্রধারকতার কাজ করতাম বাবার সঙ্গে বসে, মন্ত্র ডেকে দিতাম। কিন্তু এই মন্ত্র বলে দিতে গিয়ে নিজেরই সব মন্ত্র মুখস্থ হয়ে গিয়েছিল সেই শৈশবে। আজকের কথা বলছি না, আমার শৈশবের কথা বলছি। তখন আমার বয়স কত হবে? 16 বছর, 17 বছর, 18 বছর, একদম শৈশব। সবেমাত্র দেহে একটুখানি যেন যৌবনের ছোঁয়া এসেছে, ঠিক দাড়ি গোঁফও তেমন গজায়নি তো, সেই অবস্থায় কথা আমি বলছি। আজকে তো আমি বয়োবৃদ্ধ, অনেক বয়স হয়ে গেছে। দীর্ঘদিন পিতার সঙ্গে একসঙ্গে পুজো করেছি, মন্ত্র ডেকে দিয়েছি, চণ্ডী পাঠ করেছি। চণ্ডী পাঠ করতে গিয়েও মনটা খুব উদাস হয়ে যেত। শৈশবে বাবা আমাকে বলতেন, প্রতিদিন এক অধ্যায় গীতা পাঠ করো, এক অধ্যায় চণ্ডী পাঠ করো। করেছি। গীতাও সম্পূর্ণ মুখস্থ হয়ে গেছে, চণ্ডীও মুখস্থ হতে গেছে। আমি অবাক হয়ে যাই যে গীতা পাঠ আমার কাছে যেমন সহজ সরল মনে হয়, সবাই তো সেটা বুঝতে পারে না, সবারই কাছে সেটা তেমন নয়। গীতা তো সবাই পড়েন না, গীতার ভেতরের রস তো সবাই নিতে পারেন না, এর জন্য একটু সংস্কৃত জ্ঞানও দরকার। চণ্ডীরও তাই, চণ্ডীর ভাষা একটু অন্যরকম, সংস্কৃত হলেও গীতার ভাষা একদম প্রাঞ্জল, একদম প্রাঞ্জল। যাই হোক, সেই চণ্ডীপাঠ আমার শৈশব থেকেই আমার অভ্যাসের মধ্যে ছিল, এখনও অভ্যাসের মধ্যেই আছে। যদিও দুর্গাপূজা আর করি না, কিন্তু দুর্গাপূজার সময় এলে, এই শরৎকাল এলে ভেতরে চণ্ডীর মন্ত্রগুলো বা চণ্ডীর শ্লোকগুলো যেন কেমন কেমন করতে থাকে। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। চিতিরূপেণ যা কৃষ্ণ মৃতব্যস্থিতা জগৎ নমস্তস্যৈ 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 নমো নমঃ। কি অসাধারণ অসাধারণ কথাগুলো চণ্ডী মন্ত্রের কি সাংঘাতিক তাৎপর্য, শ্লোকের কি সাংঘাতিক গুরুত্ব। চণ্ডী না পড়লে, চণ্ডীর ভেতরে না ঢুকলে চণ্ডীর গুরুত্বটা বোঝা যায় না। গীতা একরকম জিনিস, চণ্ডী আর একরকম জিনিস। দেবী নিজের মুখে নিজের মহিমার কথা বলছে, মহাশক্তি নিজের মুখে নিজের মহিমার কথা বলছে জগৎবাসীর কল্যাণের জন্য, যে তোমরা এগুলো মনে রেখো, এগুলো স্মরণ করো, এগুলো ভেবো, তোমাদের কল্যাণ হবে। আর চণ্ডীপাঠ মানুষ, এটা যারা শিক্ষিত মানুষ তারা প্রত্যেকেই বোঝে যে বাড়িতে একটু চণ্ডীপাঠ হলে সেটা সবচেয়ে কল্যাণকর, সবচেয়ে কল্যাণকর। মানুষের বাড়িতে কোনো যদি দুর্ভাগ্যের ঘনঘটা এসে যায়, কিচ্ছু দরকার নেই, শুধু চণ্ডীপাঠ একটু অন্তরের শ্রদ্ধা নিয়ে চণ্ডীকে প্রণাম করে তাকে একটু পুষ্পাঞ্জলি দিয়ে একটু পাঠ করা, মা সন্তুষ্ট হলে সব সব পরিষ্কার হয়ে যায়, সব অমঙ্গল কেটে যায়, দুর্ভাগ্যের ঘনঘটা দূরীভূত হয়, মানুষের সৌভাগ্যের সূর্যের উদয় হয় তার বিয়ের কোণে, তার হৃদয়ের মধ্যে। কাজে কাজে চণ্ডীটা মানুষের জীবনে প্রয়োজন আছে, মহাশক্তিকে দরকার আছে। আমরা তো শক্তি ছাড়া চলতে পারবো না। আমি দাঁড়িয়ে চলবো, পা ফেলবো, পাটা ফেলবো যদি শক্তি না থাকে। আমি মুখে কিছু দিয়ে খেতে পারবো না যদি জীবনের ক্ষমতা না থাকে। আমি যদি গিলতে না পারি, ওই শক্তিটুকু না থাকে। আমি যদি চোখ তাকিয়ে রইলাম, চোখে যদি দেখতে না পাই, ওই শক্তিটুকু যদি না থাকে। আমি কানে শুনবো, আমার যদি শক্তি না থাকে, আমি কানে শুনতে পাবো? তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রে তো শক্তির প্রয়োজন।
প্রতিটা মুহূর্তে শক্তির প্রয়োজন। আমি কথা বলবো, আমার যদি শক্তি না থাকে, আমি যে কোনো কাজ করব, যদি আমার শক্তি না থাকে, তাহলে শক্তি যদি কৃপা না করে, মহাশক্তি যদি করুণা না করে, আমরা চলতে পারবো? বলতে পারবো? ভাবতে পারবো? দেখতে পারবো? শুনতে পারবো? কিচ্ছু করতে পারবো না। তাহলে সব কিছুর মূলে হলো শক্তির কৃপা, শক্তির অনুভব, শক্তির চরণে প্রণত হয়ে প্রার্থনা করা, তুমি একটু কৃপা করো, তুমি একটু করুণা করো, তোকে তো আমাদের প্রতি কৃপা দৃষ্টি দান করো, তবে আমরা চলতে পারবো সংসারে, তবে আমরা সংসারে চলতে পারবো, নাহলে কি কেউ চলতে পারবো না। তাই চণ্ডীর মহিমা কীর্তন মানেই হচ্ছে, চণ্ডীপাঠ মানেই হলো মহাশক্তিকে একটু অনুভব করা, মহাশক্তিকে একটু আস্বাদন করা, মহাশক্তিকে একটু উপলব্ধি করা। কারণ জগতে আমরা অহংকারে অহংকৃত হয়ে, অহংকারে মত্ত হয়ে আমরা নিজেরাই মনে করি আমরা নিজেরাই শক্তিধর, আমাদের কিচ্ছু কারোর দরকার নেই সাহায্য। কিন্তু বিষয়টা সম্পূর্ণ মিথ্যা। আমাদের কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। একটা মানুষ যদি 2-4 দিন রোগগ্রস্ত হয়ে বিছানায় পড়ে থাকে, তারপরে দেখবেন সে উঠতে পারছে না, চলতে পারছে না, দাঁড়াতে পারছে না, খেতে পারছে না, শুতে পারছে না। তাকে ধরে ধরে বসাতে হচ্ছে, ধরে ধরে তুলতে হচ্ছে, ধরে ধরে হাঁটাতে হচ্ছে। কেন? শক্তিহীন। তাই শক্তির কৃপাটা জীবনে সর্বদার জন্য অনুভব করা দরকার, যে তিনি কৃপা না করলে আমরা কেউ সংসারে চলতে পারবো না, কেউ সংসারে কিচ্ছু করতে পারবো না। আমাদের অহংকার, আমাদের আমিত্ব, আমাদের ভয়ঙ্কর একটা নিজস্ব ভাব, আমি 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 আমি, এগুলো সব হারিয়ে যাবে যদি আমরা তার কৃপা থেকে বঞ্চিত হই। তাই শক্তির করুণা জীবনে অনুভব করা দরকার, শক্তির মহিমা জীবনে অনুভব করা দরকার, শক্তির প্রাধান্য জীবনে অনুভব করা দরকার। যে জগতে যা কিছু দেখছি, ডানে বাঁয়ে সামনে পেছনে উপরে নিচে, সবই শক্তির খেলা, সবই শক্তির করুণা, সবই শক্তির প্রকাশ, সবই শক্তির অসাধারণ এক একটা রূপের, মানে যাকে বলা যায় পরিণাম, এক একটা বিষয়ের পরিণাম। এই শক্তিকে উপভোগ করতে হয়, এই শক্তিকে স্মরণ করতে হয়, এই শক্তির কৃপার জন্য অপেক্ষা করতে হয়, এই শক্তির দয়ার জন্য অপেক্ষা করে থাকতে হয়। তিনি কৃপা করলে, তিনি দয়া করলে তবে আমরা চলতে পারব। একটা শিশু মায়ের দুধ খাচ্ছে বাচ্চা, তার যদি ক্ষমতা না থাকে চুষবার, শক্তি যদি না থাকে, পারবে সে দুধ টানতে মায়ের বুক থেকে? দুধ আছে, কিন্তু তার যদি ক্ষমতা না থাকে দুধ টেনে খাওয়ার, এই শক্তিটা কে দেবে তাকে? যিনি সকলকে শক্তি দিয়ে জগতে বাঁচিয়ে রেখেছে তিনিই দেবে। একটা কুকুরের বাচ্চাও দেখবে তার মায়ের বুকের দুধ টেনে খায়। একটা শিশু, মাতৃ শিশু, মায়ের মনুষ্য শিশু, সেও দুধ টেনে খায়। এখানেও সেই শক্তির কৃপা। জগতের যে কোনো ক্ষেত্রে তাকাবে, যেদিকে খুশি তাকাবে, একটা গাছ যখন ঠেলে উঠছে মাটি পুড়ে, একদম আমরা চাষা বীজ বুনেছে, এবার বীজটা ঠেলে উঠছে গাছ হয়ে, এই যে শক্তির কৃপা ছাড়া ওই গাছটা ঠেলে উঠতে পারত? সূর্যের আলো আছে, জল আছে, হাওয়া আছে, সব আছে, কিন্তু শক্তির কৃপা যদি না থাকে, শক্তি যদি না থাকে, গাছটা ঠেলে মাটি ঠেলে মাটি বুড়ে উঠতে পারবে চারাটা? পারবে না। তেমনি আমরা সবাইও তো এইভাবেই সংসারে এসেছি। আমরা যে মাথাটা তুলব, শিশু তো জন্মেই মাথা তুলে দাঁড়ায় না, মাথা তুলে বসতেও পারে না, মাথা গড়বড় করে, মাথা থলথল করে নড়ে, দুম করে পড়ে যাবে, হয় পেছনে নয় সামনে নয় ডানে নয় বাঁয়ে। তো এই মাথাটা যে সোজা হবে, মাথাটা যে সোজা হয়ে সে উঠবে, সে দাঁড়াবে, সে আঁটবে, চলবে, এগুলো কার কৃপা? কারুর কৃপা নয়, কোনো জীবের ক্ষমতা নেই। একমাত্র মহাশক্তি সকলের মধ্যে থেকে সকলের মধ্যে এসে সকলকে চালিত করে। এটা আমাদের অনুভব করতে হবে। এটা আমাদের অনুভব করলে তবে ভালো হয়। শক্তির কৃপাটা অনুভব করা দরকার, তবে তো আমরা শক্তির অস্তিত্বটা ধরতে পারবো যে তার উপস্থিতির কি মূল্য আর অনুপস্থিতির কি দাম। তিনি যদি না থাকে, একটা দুরন্ত রোগগ্রস্ত জীবের যে বিছানায় পড়ে আছে, দেখবেন মাথাটাই তুলতে পারছে না, দেহ তোলা তো দূরের কথা। কিংবা যে কোনো কারণে হোক কেউ শারীরিকভাবে ক্ষত হয়ে, মানে ক্ষত মানে শারীরিকভাবে আহত হয়েছে, সে দেখবেন উঠে বসতে পারছে না, তার সেই ক্ষমতা নেই। কারণ সেই মহাশক্তি তাকে সেই শক্তি দিতে পারছেন না, সেই শক্তি তার মধ্যে কাজ করছে না। শক্তি আছে, এর শক্তি ক্রিয়াশীল নয়। তাই কাজে শক্তিকে ক্রিয়াশীল করে তোলা দরকার। আর তিনি ক্রিয়াশীল হলে তবে তো আমরা চলতে পারবো, তবে তো আমরা এগুতে পারবো। আমরা যে পা ফেলবো, এক পা ফেলে এক পা তুলে আর এক পা যে ফেলবো, আবার সেই পাটা তুলে আর এক পা যে ফেলবো, আমরা দিয়ে এগিয়ে যাবো। তো শক্তির কৃপা, সর্বত্র শক্তির কৃপা। এই যে গ্রাস নিয়ে নিয়ে মুখে দিচ্ছি, একটা গ্রাস মুখে দেব, আবার একটা গ্রাস মুখে দেবো, আর একটা গ্রাস তুলবো, আর একটা গ্রাস মুখে দেবো, একটা গ্রাস মুখে দিয়ে সেটাকে পেটে চালান দিলাম, আবার আর একটা গ্রাস দিলাম মুখে। এই যে গ্রাসের পর গ্রাস খাচ্ছি, পেটটা ভর্তি হয়ে গেল, তখন আর খাওয়ার দরকার নেই। এটা কি? এও তো শক্তি। আমি হাত দিয়ে তুলতে পারছি, হাত দিয়ে যদি না তুলতে পারি, আমি হাত দিয়ে যদি না তুলতে পারি, আমি যদি সেইভাবে যদি গ্রহণ না করতে পারি খাদ্যদ্রব্যকে, সমস্ত প্রাণীর দিকে তাকাবেন, প্রত্যেকের খাদ্য গ্রহণের এক একটা প্রক্রিয়া আছে, একটা পন্থা আছে, তারা সেইভাবে তাদের খাদ্য গ্রহণ করে। সবাইকে তিনি শক্তি জুগিয়ে চলেছেন, সবাইকে তিনি উদরের শক্তি দিয়েছেন। উদরে গিয়ে হজম হচ্ছে, সেও তো একটা শক্তি। স্টম্যাক যদি কাজ না করে, পাকস্থলী যদি কাজ না করে, আপনি খাদ্যদ্রব্য হজম করতে পারবেন? সেখানেও শক্তির কৃপা। বলুন দেখি কোথায় জগতে শক্তিহীন হয়ে জীব বেঁচে থাকতে পারে? সর্বত্র শক্তির একটা কৃপা আছে, সর্বত্র শক্তির একটা উপস্থিতি আছে, সর্বত্র শক্তির একটা বিশেষ রূপ আছে, যে রূপে তিনি সকলকে কৃপা করেন। আমার দৃষ্টিশক্তি যদি না থাকে আমি চলতে পারবো? আমার শ্রবণ শক্তি যদি না থাকে আমি চলতে পারবো? আমার চর্বণ শক্তি যদি না থাকে আমি চিবোতে পারবো? প্রত্যেক ক্ষেত্রে দেখবেন শক্তির এক একটা রূপ আছে, শক্তির এক একটা ক্রিয়া আছে। এই সব কিছু নিয়েই কিন্তু মহাশক্তি, যার আরাধনা ভারতবর্ষ করে এসেছে যুগ যুগ ধরে, মাতৃরূপে তাকে সাধন করেছে, মাতৃরূপে তাকে স্মরণ করেছে, মাতৃরূপে তাকে চিন্তা করেছে, মাতৃরূপে তাকে ভেবেছে, মাতৃরূপে তার চরণে পরিণত হয়েছে। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। শুধু তাই কি, চিতিরূপেণ যা কৃষ্ণ মেতদ ব্যাপ্যস্থিতা জগৎ, চেতনা রূপে তিনি সর্বত্র আছেন, চৈতন্যময়ী। চেতনা রূপে চৈতন্যময়ী মা সর্বত্র আছে। প্রত্যেক জীবের মধ্যে একটা গাছ দেখবেন দুটো পাতা ফেলেছে, তারপরে দেখবেন চারটে পাতা হয়েছে, তারপরে দেখবেন দুটো ডাল বেরিয়েছে দুপাশ, আস্তে আস্তে মাথাটা বড় হচ্ছে, উপর দিকে মাথা তুলছে, বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে। সেই ছোট্ট চারা গাছটাই একদিন বিরাট গাছে পরিণত হলো। কি করে হলো? সেই তার কৃপা। তিনি সমস্ত কিছুর মধ্যে থেকে সবাইকে চালিত করছে, সবাইকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সবাইকে তার পরিণতির দিকে ঠেলে দিচ্ছে। যাও, তুমি এগিয়ে যাও, আমি তোমার সঙ্গে আছি। তিনি খাদ্য যোগাচ্ছে, তিনি সামর্থ্য যোগাচ্ছে, তিনি সব কিছু যোগাচ্ছেন আমাদের। আমরা সেই মাকে চিনতে পারি কই? আমরা নিজের মাকে মা বলি এই পর্যন্ত, কিন্তু জগতে সর্বত্র যে মা আছে, সর্বত্র যে মাতৃরূপে তিনি সেই মহাশক্তি রয়েছে, কোথায় তিনি নেই বলুন দেখি? মাতৃরূপা মহাশক্তি।
একটা হনুমানের বাচ্চা, সেও তার মায়ের কোলে গিয়ে আশ্রয় নেয়। সেদিন হঠাৎ দেখলাম বাগানে আমাদের বা বাচ্চাটা খেলছে, একদম বাচ্চা সবেমাত্র হয়েছে। ও মা, টুক করে মাটা বাচ্চাটাকে বুকের মধ্যে টেনে দিল, বাচ্চাটা বুকে চামড়া জড়িয়ে ধরলো, একদম হাত দিয়ে চিটতে চিটতে ধরলো, মা লাফ দিয়ে বেরিয়ে চলে গেল বাচ্চাটাকে নিয়ে। কি অসাধারণ ট্রেনিং বাচ্চাটার! কে ট্রেনিং দিল তাকে? ওই মাই দিয়েছেন, তুই এইবার বুকের মধ্যে থাকবি সব সময়। তিনি তো সব সময় ওইভাবেই মাতৃরূপে আমাদের বুকের মধ্যে নিয়ে আছে। শুধু কি মানুষের মা? সব মাই কিন্তু এইভাবে বুকে নিয়ে আছেন সন্তানকে। সেই মাতৃরূপা মহাশক্তি, তাকে আমাদের একটু চেনা দরকার, তাকে আমাদের একটু জানা দরকার, তাকে আমাদের একটু বোঝা দরকার। সমস্ত জগতে এই মাতৃরূপা মহাশক্তি কিভাবে বিরাজ করে, কিভাবে থাকেন, কিভাবে জীবের কল্যাণ করে। শুধু কি মানুষের মা? সব মাই তাই। দেখবেন জলের মধ্যে দেখবেন মাছের মাটা যাচ্ছে, বাবার পাত্তা নেই, মাটা যাচ্ছে। আর সদ্য ডিম ফুটে অজস্র বাচ্চা তার পেছন পেছন যাচ্ছে জলের ভেতরে, অজস্র বাচ্চা। মা তাদের দিগদর্শন করে নিয়ে যাচ্ছে, জলের মধ্যে সাঁতার শেখাচ্ছে। তার মধ্যেই হারিয়ে যাচ্ছে বহু বাচ্চা, খেয়ে নিচ্ছে অন্য অন্য মাছ এসে। এইভাবেই মা সামলাতে পারছেন না, সব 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 পারছেন না তার সব বাচ্চাগুলোকে। এত এত ডিম ফুটেছে, এত বাচ্চা হয়েছে, মা কটাকে সামলাবে? তার মধ্যে যে কটা রইল রইল, যে কটা গেল গেল, কিন্তু মা তো সামলাবার চেষ্টা করছে। এইভাবেই জগতে তিনি মাতৃরূপে তার সন্তানকে বাঁচাবার চেষ্টা করছে, রাখবার চেষ্টা করছে, তাকে ধরে রাখবার চেষ্টা করছেন, বড় করছেন। তারপরে একদিন তিনিও চলে যাচ্ছেন, মা মাতৃরূপ হারিয়ে যাচ্ছে। সেই বাচ্চাগুলো বড় হয়ে কেউ মা হচ্ছে, কেউ বাবা হচ্ছে। এইভাবেই সংসার চলছে। এটা একটা চেইন সিস্টেম, একটা বৃত্তাকার, একটা সৃষ্টির ব্যাপ্তি, সৃষ্টির একটা গতি প্রকৃতি, এইভাবেই চলছে। তাই সৃষ্টিরূপে যখন চিন্তা করি এই জগৎটাকে, সৃষ্টির মধ্যে দিয়ে যখন ভাবি এই জগৎটাকে, তখন অবাক না হয়ে থাকা যায় না যে কিভাবে কিভাবে এই সৃষ্টিটা চলছে। মাতৃরূপে তিনি জন্ম দিচ্ছে, মাতৃরূপে তিনি রক্ষা করছেন, মাতৃরূপে তিনি খাদ্য যোগাচ্ছেন, মাতৃরূপে তিনি দুধ খাওয়াচ্ছেন, মাতৃরূপে তিনি সব করে যাচ্ছেন শিশুর লালন পালন। অথচ সেই মাকে আমরা কিন্তু বুঝতে পারি না, সেই মাতৃশক্তিকে আমরা বুঝতে পারি না। আসুন, মাতৃ আরাধনার দিনগুলো এসে গেল এগিয়ে আমাদের কাছে। শরৎকাল এই মাতৃ আরাধনার দিনের কথা আমরা ভাবতে থাকি। দুর্গাপূজা আর কদিন বাকি, কদিন বাকি, কদিন বাকি। আস্তে আস্তে দুর্গাপূজা এসে গেলে মাতৃপূজার দিন এসে গেল। আসুন আমরা সেই মাতৃপূজার জন্য নিজেরটাকে তৈরি করি, নিজের অন্তরটাকে তৈরি করি। মায়ের চরণে ফুল দিতে হবে তো, পুষ্পাঞ্জলি দিতে হবে তো।
মায়ের চরণে এসে দাঁড়াতে হবে তো, মাকে স্মরণ করতে হবে তো, মাকে ভাবতে হবে তো, মাকে উপলব্ধি করতে হবে তো, তবে তো আমাদের মাতৃ আরাধনা সম্পূর্ণতা লাভ করবে। আমরাও সম্পূর্ণভাবে মাতৃচিন্তায় তন্ময় হতে পারো। এটা আমাদের জীবনে দরকার। মাতৃচিন্তায় তন্ময়তা প্রাপ্তি, মাতৃ স্মরণে তন্ময়তা প্রাপ্তি, মাতৃভাবনায় তন্ময়তা প্রাপ্তি। মা বলে ডেকে যে সুখ, এ সুখ কোথাও নেই। সব ডাক ফুরিয়ে যায়, কিন্তু মা ডাক কখনো ফুরোয় না, মা ডাক কখনো শেষ হয় না। আসুন সেই মাতৃ আরাধনা আমাদের জীবনে সার্থক হোক, সম্পূর্ণতা লাভ করুক, আমাদের জীবনকে পরিপূর্ণ করুক, এটাই প্রার্থনা তার চরণে।